যারা বউ নিয়ে ভিডিও করে, ঠিক আছে, মানে ব্যবসা করে, তাদের বিরুদ্ধে কিছু কথা মানে বিরুদ্ধে কিছু কথা বলি, ঠিক আছে। তো ভাই তোমরা যে ভিডিও মানে বউ নিয়ে ভিডিও করো, মানে তোমরা কি মানে আরেকটা বিয়ে করবা এরকম চিন্তাধারা আছে তোমরা? মানে তোমরা যদি এরকম চিন্তাধারা না থাকে, বউর প্রতি যদি ভালোবাসা থাকতো, তাহলে তোমরা ভিডিও করো কি লেগে বউ নিয়ে? এই যে বউ নিয়ে ভিডিও করতেছো, বিভিন্ন মানুষ মানে বিভিন্ন মানে খারাপ নেগেটিভ কমেন্ট করতেছে, যে তোমরা কি মানে একটু মানে মাইন্ডে লাগে না এগুলা? বা বউরে নিয়ে উনলা সারা ভিডিও করতেছে বউ, মানে মানুষে কত ধরনের মানে কমেন্ট করতেছে, তোমরা কি একটু কেন মাইন্ড লাগে না, খারাপ লাগে না? ভাই আমরা যদি হইতাম, আমরা যদি বউ নিয়ে ভিডিও করতাম বা যে হোক বউ নিয়ে ভিডিও কিংবা বউ একলা ভিডিও করতো, কেউ এরকম খারাপ কোনো কমেন্ট করতো, তাহলে তো মানে হ্যাঁ বাড়ির থেকে ধরে নিয়ে যেতাম, ঠিক আছে, মানে এত খারাপ লাগতো। তোমরা কি বউ নিয়ে এত নেগেটিভ ভিডিও করো, তোমরা কি হ্যাঁ লজ্জাও লাগে না? তোমরা তো ভিডিও করে শখ তাই, ঠিক আছে, তোমরা নিজে ভিডিও করো, মানে বউ নিয়ে ভিডিও করো, বউরে মানুষে ভালো কিছু শিখায়, পর্দা শিখায়, ঠিক আছে, মানুষে তো একবারে বিয়ে করে। তোমরা যে যেভাবে বউ ভিডিও করে, এই জন্য তো মানে বউ তোমরা মনে করো পরকিয়া করে বা বউ আরেকবারের লাগে জায়গা বাইগা তোমরার কারণে, তোমরা কারণ বউ নিয়ে ভিডিও করে সাথে বউরে বানায় সেলিব্রিটি বানায়, এই কারণে আজকে একদিন লাত্তি দিয়ে মনে করো যে বউ তোমরা ফালাই দিয়ে আরেকজন দ্বারা যাক, ঠিক আছে।